তারপর রাজকুমার আর রাজকুমারীর ধুমধাম উৎসব আয়োজন করে বিয়ে হয় আর রাজ্যে অনেক আনন্দ আর সুখের বন্যা বয়ে যায়। আমার কালো কেশ গল্প হল শেষ।
গ্রামের মেয়ে জ্যোৎস্না, সে তাদের প্রতিবেশী ও পাড়া মহল্লার বাচ্চাদের সাথে আনন্দ করে মজার মজার গল্প বলে শোনাত, আর সবাই তার গল্প শুনে অনেক আনন্দ পেয়ে খুশি হতো আর সব সময় তার গল্প শুনতে খুব ভালোবাসত। তাই গ্রামের সবাই জ্যোৎস্নাকে ভালোবেসে গল্প কন্যা বলে ডাকত, আর জ্যোৎস্নাও তাদের দেওয়া এই গল্পকন্যা ডাকনামে খুব খুশি।
মা জ্যোৎস্না, তুই তো এখন বড় হয়ে গেছিস, তোর তো এখন ঘরে থাকা উচিত। এভাবে বাহিরে ঘোরাফেরা করলে লোকজন মন্দ বলবে। আমার লক্ষ্মী মা, আমি যা বলি তা মন দিয়ে শোন। এখন থেকে বাহিরে আর ঘোরাফেরা না করে ঘরে থেকে থেকে তোর মায়ের সাথে সংসারের কাজ কিভাবে করতে হয় তা তোকে ভালো করে শেখা দরকার, কারণ আর কিছুদিন পর তোকেও একটা নতুন সংসার সাজাতে হবে। তাই বলছি, তোর মায়ের সাথে থেকে থেকে তোর মায়ের সমস্ত বাড়ির কাজে সাহায্য করাটাই আমি তোর জন্য ভালো মনে করি।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ। আমাকে আমার মায়ের সাথে বাড়ির সমস্ত কাজ করা শিখতে হবে। এখন থেকে আমি আমার মায়ের সাথে বাড়ির সমস্ত কাজ করব।
প্রিয় দর্শক বন্ধুরা, এই কাহিনীটা সত্যিই অনেক মজার হতে চলেছে। কিন্তু দুঃখের বিষয় হলো বন্ধুরা, তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করে উৎসাহ দাও না বলে আমি তোমাদেরকে সম্পূর্ণ কাহিনী উপহার দিতে পারি না। প্লিজ এখন একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দাও। তারপর তোমাদের জন্য পুরো কাহিনীটা নিয়ে আসব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।